এখন আপনারা কত টাকা দিলে এখনই চলে যাবেন, যার আজকের জন্য আর ভিক্ষা করবেন না, বাসা যাবেন কা বলেন? মানে এখন আপনারা কয় টাকা দিলে আর কয় টাকা পাইতেন না বলেন?
না, টাকা লাগবে না, আপনি যদি যান আমি একদম চলে যেতে পারবো।
আপনি আমাকে দোয়া করতে হবে না, যারা ভিডিওটা দেখতেছে তাদের জন্য দোয়া করলে হবে, ঠিক আছে? আপনি কয় টাকা দিলে চলে যাবেন বলেন?
না না, সবার জন্য টাকা লাগবে না, আপনি যদি বলেন না করেন আমি চলে যাবো, আমি টাকার লোভ করি না তো।
আমার জন্য দোয়া লাগবে না, বলেন। হ্যাঁ, না না না, আপনাকে আমি দুই ঘন্টা রেস্ট দিতে চাচ্ছি আজকে।
না আমি না না
এখন কটা বাজে? এখন কটা বাজে ভাই দেখতো?
এখনো তিনটা একান্ন।
হ্যাঁ, তিনটে চারটা। তো যাইতে যাইতে তো ইফতারির সময় হয়ে যাবে। তো এক ঘন্টা, এক ঘন্টা আগে চলে যাবেন আর কি। এক ঘন্টা আপনাকে রেস্ট দিলাম, এক ঘন্টার জন্য আপনাকে কত দিতে হবে বলেন?
না না, আমি টাকা
হ্যাঁ, আপনি বলেন কত বলেন, এক ঘন্টার জন্য কয় টাকা? আপনি আমাকে সবটা, হ্যাঁ হ্যাঁ বলবেন না?
আপনি আমি বলতে পারবো না, আপনার মনে যা আছে দিবেন, আমি
আমি যা দিব তাই নিয়ে চলে যাবেন?
ইনশাল্লাহ।
হ্যাঁ, ধরেন এক দুই তিন চার পাঁচ, ঠিক আছে? যান গা, আর ভিক্ষা করবেন না আজকে, এক ঘন্টা রেস্ট। হ্যাঁ, আবার কালকে বেরান, সমস্যা নাই, আজকের জন্য, ঠিক আছে?
ভাইয়ের জন্য দোয়া করেন তাহলে।
আমার নাম জামাল, Star jamal. হ্যাঁ, ফেসবুক পেজ আছে Star jamal. যে ভাইরা এই ভিডিওটা দেখতেছে তাদের জন্য একটু দোয়া করেন, ভালো কাজের যাদের সাথে সবাই থাকতে পারে, ঠিক আছে, তাদের জন্য একটু দোয়া করেন, দুই হাত তুলে দোয়া করেন তাদের জন্য।